দেখুন, টিকটকে কিন্তু আমরা সকলেই ভিডিও বানাই, কিন্তু টিকটকের ভিডিওগুলো কিভাবে ফর ইউতে যাবে একটা গোপন সেটিংস আছে, যে সেটিংসটা আপনাদের আজ এই ভিডিওতে শেখাবো। তো আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিওতে দেখতে থাকুন যে টিকটকে কীভাবে ফর ইউতে ভিডিওটা নিয়ে যাবেন। আর ফর ইউতে ভিডিও গেলে আপনারা সবাই জানেন যে ভিডিও কিন্তু ভাইরাল হবেই হবে। তো ফর ইউতে ভিডিও যাওয়ার ফলে আপনার কিন্তু যেসব আপনার ফ্রেন্ডস আছে তারা কিন্তু আপনার ভিডিওটা শেয়ার করবে, এতে করে আরও ভিউজ কিন্তু বাড়বে টিকটকে। তাছাড়াও আপনারা দেখবেন যে টিকটক থেকে অনেকে কিন্তু টাকা পায়। তো কীভাবে টাকা পায়? আপনার ভিডিও যদি ভালো হয় তো সেই ক্ষেত্রে আপনাকে কী করবে, কিছু মানুষ গিফট করে। তো গিফটের ফলে কিন্তু আপনার একটা অ্যাকাউন্ট মানে টিকটকে খুলে নিতে হয়, যে অ্যাকাউন্টে আপনারা যেমন ইউটিউবের গুগল অ্যাডসেন্স চ্যানেল, তো সেই রকমভাবে কিন্তু টিকটকে একটা অ্যাকাউন্ট খুলতে হয়, যাতে করে আপনাকে আপনার ভিডিও দেখে যারা অনুপ্রাণিত হয়েছে, যা ভালো লেগেছে, তারা কিন্তু আপনাকে কিছু টাকা ওখানে কিন্তু উপহার স্বরূপ আপনাকে সেন্ড করে দেবে আপনার ভিডিওতে। তো চলুন, যদি আপনার টিকটকে যদি ফর ইউতে যদি না যায় তো এসব কীভাবে আপনারা উপভোগ করতে পারবেন, তো আজকে কীভাবে আপনার ভিডিওতে ফর ইউতে নিয়ে যাবেন তো সেটাই আমি আপনাদের দেখাবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটি স্টার্ট করছি, আপনারা পুরো ভিডিওটি মন দিয়ে দেখতে থাকুন।
অলরাইট ভাই, তো টিকটকে ফর ইউতে ভিডিও কীভাবে নিয়ে যাবেন সেইটাই আজ আপনাদের সামনে রিভিল করে দিব। তো এর জন্য আপনাকে চলে যেতে হবে টিকটকে। টিকটক থেকে এখান থেকে চলে যাবেন প্রোফাইল মেনুতে, তারপর এখান থেকে 3 লাইন পাবেন, 3 লাইনের উপর টাচ করবেন। এখান থেকে আমি 3 লাইনে টাচ করে এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এইখানে একবার টাচ করব। তারপরে এখান থেকে নিচের দিকে এখান থেকে চলে আসবেন, এখান থেকে দেখবেন কন্টেন্ট পারফরমেন্স, এইটাতে কন্টেন্ট পারফরমেন্স এইখানে একবার টাচ করবেন। তো এখানে টাচ করে দিলাম। তারপর উপর থেকে দেখুন ফিল্টার ভিডিও কিওয়ার্ড, তো এখান থেকে ফিল্টার ভিডিও কিওয়ার্ড এইখানে একবার টাচ করব। এখান থেকে অ্যাড কিওয়ার্ড এইখানে একবার টাচ করব। তো দেখুন এখান থেকে কিওয়ার্ডের ব্যাপারটা কি, কিওয়ার্ডের ব্যাপার হচ্ছে এটাই যে আপনারা যখন আপনাদের ইউটিউব চ্যানেলে যেসব কিওয়ার্ড বসান যাতে করে আপনার চ্যানেলে সার্চে যায় বা র্যাঙ্কে যায়, তো সেই ধরনের কি আর এখানে কিছু কিওয়ার্ড বসাতে হবে, যে 70 ওয়ার্ডের কিওয়ার্ড বসাতে হবে, যেইটা আপনার ভিডিও রিলেটেড, যেটা বসালে আপনার ভিডিও মানুষ দেখবে, যেই কন্টেন্ট আপনি তৈরি করেন, হতে পারে টেকনোলজি, সায়েন্স, তারপর ফানি, এডুকেশন, যেই কন্টেন্ট আপনার ক্যাটাগরিতে সেই কন্টেন্টের ক্যাটাগরির ভিতর যেসব কিওয়ার্ড পাওয়া যাচ্ছে সেগুলো এখান থেকে এন্টার করে দেবেন। তো আমি এখান থেকে টেকনোলজি, সায়েন্স এসব দেই, টেক ভিডিও এসব আপনি লিখবেন আপনার যে রিলেটেড ক্যাটাগরি। তো আমি এভাবে একের পর এক লিখে দিব। তো এভাবে লিখবেন, যেভাবে আমি লিখছি ঠিক এইভাবে লিখবেন। তো মাঝখানে গ্যাপ দিতে পারবেন না, তো মাঝখানে গ্যাপ দিতে পারবেন না। এখানে টেক লেখার পরে এরকম করে একটা দিতে পারবেন। তারপরে এখান থেকে একটা দেওয়া হয়ে গেল, এখান থেকে দেখুন ফর you, এখান থেকে ফর you touch করবেন। তো এইভাবে টিক মার্ক করে করে আপনারা এখান থেকে লিখবেন ভিডিও যেসব লেখা যায় আর কি, এবার আপনারা লিখবেন। থেকে সেভ বাটন পাওয়া যাবেন, এখান থেকে সেভের উপর একবার টাচ করে দিবেন। তাহলে কী হবে, আপনার ভিডিওগুলো কিন্তু ফর ইউতে যাওয়া শুরু করবে। আর এইভাবেই কিন্তু আপনাদের টিকটকের যেসব ভিডিও আছে সেগুলো কিন্তু ভাইরাল হওয়ার প্রবণতা অনেকটাই বেড়ে যাবে। তো এই সিগারেটটা সহজে কেউ রিভিল করে না, আমি কিন্তু আপনাদের জন্য এটা রিভিল করে দিলাম।
তো ভাই আশা করছি ভিডিওটা অনেক ভালো লাগছে। তো এরকম হেল্পফুল আর ইউনিক ভিডিওর জন্য কী করবেন, ভিডিওতে বিশাল বড় একটা লাইক করে দেন আর কমেন্ট করে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত। আর ভিডিওটা অবশ্যই আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করবেন যাতে করে তারাও এই সম্পর্কে জানতে পারে। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ইউনিক ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য পিস আউট।